আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকের ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন এবং ইউটিউবের আমার সবাইকে জানাচ্ছি একটা নতুন নিউজ। দেখুন, এই গাছটির মধ্যে কোনো পাতা নেই, তারপরে কলা আসছে। গাছটিকে আমি দেখাচ্ছি বিভিন্নভাবে। তো এই গাছটা একটা বড় গাছ ছিল, সম্ভবত ভাইরাসের আক্রমণ ছিল। তো ভাইরাস থেকে বাঁচার জন্য এই পাতাগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে। কলা গাছটাও মানে অর্ধেক অংশে কেটে ফেলে দেওয়া হয়েছিল, অর্ধেক অংশে। এরপর ওই কলা আসছে। দেখুন, আল্লাহ তাআলার কি রহমত, আসলে সত্যি আল্লাহ তাআলার অশেষ রহমত। এই জন্য এইভাবে কলাগুলো আসছে। তো এটা ভালো বড় হচ্ছে। তো নিয়মিত যত্ন করলে মনে হয় একটু ফলন আসবে। এটা হচ্ছে এই কলা গাছ। তো ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এটা একটা লেবু ক্ষেতের ভিতরে ছিল, লেবু বাগানে। আমি আবার ক্যামেরাটা ওদিক নিয়ে দেখাচ্ছি। আসলে আমার কাছে এটা আনকমন মনে হয়েছে। তো কলা আসার অবস্থাটা দেখেন, এই কলা গাছে পাতা নেই, এরপরেও কলা আসছে। এটা হচ্ছে সত্যি আনকমন একটা বিষয়। আমি আবার কাছে গিয়ে দেখাচ্ছি। দেখুন, গাছে পাতা নেই। তো এই পাশে একটি কলার পোয়া আছে, আমরা পোয়া বলে থাকি যেটারে। এই কলা গাছটিতে কলা আসছে, কিন্তু এই গাছটা অর্ধেক কেটে ফেলা হয়েছিল ভাইরাস থেকে আক্রমণের জন্য। তো তারপরও কলা আসছে। সত্যি খুব ভালো লাগতেছে দেখে। দেখুন, তারপরও কলা আসছে। সত্যি খুব ভালো লাগতেছে বিষয়টা দেখে। আমি দেখাচ্ছি, খুব ভালো করে ক্যামেরাটা ধরছি। তো নিচে কলা গাছের যে অবস্থা, এই পোয়া আছে, অনেকগুলো চারা আছে। তো এই গাছে ভাইরাস আক্রমণ হয়েছে, তারপরেও কলা আসছে। একটা, দুইটা, তিনটি, চারটি, চারটি চারা আসছে, চারটি চারা আসছে। তারপরেও এই গাছে আক্রমণ ছিল ভাইরাসের। গাছটা দেখুন ফেটে গেছিল। ফেটে যাওয়ার পরে গাছটি বাদ দেওয়ার জন্য কেটে ফেলে দেওয়া হয়, কিন্তু তারপরও আল্লাহর রহমতে এই গাছে কলা চলে আসছে। সত্যি খুব ভালো লাগলো দেখে। যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে যাবেন। ফেসবুকে আমার যারা আছেন এবং ইউটিউবে যারা আছেন, আমি এই ভিডিওটি সম্ভবত আজকে ইউটিউবে আপলোড করে দিব। তো আসলে এটা আনকমন একটা বিষয় হয়েছে, দেখুন। তো ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখলেন।